যে মৃত্যুর পরেও যেন তার সাথে আমার দেখা যে একসাথে থাকতে পারি এই দুনিয়া তো যা হইবার হয়েছে ওই দুনিয়া গিয়ে গিয়ে তার সাথে দেখা কাকি কোথায় আছে মারা গেছে স্টপ করে সে যাচ্ছে পাঁচ বছরে মারা গেছে এখন আমার উল্টো কাজ আমি কার কাছে বলতে পারি আপনি যে ব্যথা বেঁচেছি এত ভালোবাসতেন কাকি আপনি আপনার কাকিকে এই স্টুডেন্ট থেকে আমি নিয়ে গেছি এখান থেকে আমি নিয়ে গেছি পশুতলা থেকে কিন্তু তার নিয়ে আমি সংসার করে তিরিশ বছর তিরিশ বছর সংসার করার পরে সে মারা গেছে আমি একটা ছাগল দিয়ে পুরোটা ছাগল করছিলাম ছাগল করার পরে ছাগল আমার ছোটো নিয়ে গেলো একটা নেওয়ার পরে সে চিন্তায় চিন্তা ড্রেনিং শেষ করে তার হাত পা পুঙ্গ হয়ে গেলো তারপর আল্লাহর কাছে আমি বুঝাবো আল্লাহ পাকু প্রভৃত পাঁচ পাতা দিঘা তুমি তার রাই খাই যাও রাই খাই গেলে আমি তার নিয়ে ভিক্ষা করে খাবো কিন্তু তারা তোর আদর করছে কিন্তু সে তো থাকে সে চলে যাবে কাকিকে এত বেশি ভালোবাসতেন কেন তাহলে তারা ভালো আছে কারো তারও এক অসহায় আমিও অসহায় তা আমার ছাড়া সে নাই সারা সারা আমি কাকি যে নাই এই কথাটা ভাবতে কেমন লাগে নিজের কাছে রাতে যে আমি ঘুম দিয়ে আসি রাতে একটা কিছু আমার ঘুম আসে কিন্তু তার কথা চিন্তা দিয়ে যায় সেটা আমি কারো কাছে বলতে পারি না নিজের কাছে দিয়ে রাখি কার কাছে বলতো ওই পর বার কাছে কাছি কাকি কেমন আদর করতো আপনাকে খুব আদর করতো আমি বাসা গেলে আমার ভাতটা বেরিয়ে দিত গোসলের পানিটা ভেবে দিত আমি গোসল গরম সেই পানিটা দিত সেটা একটু কষ্ট দিত আমার পয়লা নিয়ে আমার ভাত খাইতো তারপর ফিরিয়ে খেতো কাঁচির সবচেয়ে কোন স্মৃতিগুলো বেশি মনে দেবো সে একটা আমার গোলসান বানারিস আমার এসে চালানোর পয়সা দিই মৃত্যুর পরেও তার কাছাকাছি থাকতে চাতে খেতেছি আর আপনার করে করাবা এরপরে একটা

এই স্টুডিয়াম রাজ যাপন করেন এই খোলা কাছি এছাড়া প্রথম একটু ঘর ভাড়া যেতে গেলে তিন হাজার থেকে না সাড়ে চার হাজার টাকা দিতে হবে আমি রেখার কাছে চালাই এখন কয়েক কামে তিনশো কামে দিই আমাদের গাও এত বেশি ভালোবাসতেন কাঠিক কারণ অন্ততটা কালকে যদি তারা হতে পারে তাহলে বুঝতে পারতেন যে তার কতক স্নক মহবত খুশি কিন্তু আমি হোক থেকে তার কত মহবত খুশি দুঃস্ব করে বলে আমাদের মতো হয়নি আমার এখানে কোনো ভাত দেওয়া যাবে আর তার এছাড়া আমি খাওয়া দিই আমি রেখে চালিয়ে যাইছি সে আমার অপেক্ষা করে রয়েছে ভালোবাসা ধন সম্পদ যদি তো সাজান সম্রাট সাজান সে আগ্রা তাজমহল করছে কেন ভালোবাসার জন্য সে টাকা পয়সার দিকে প্রথম করেন কিন্তু সেরকম আমি আমার সমস্যা নাই কিন্তু তার সাথে একটা করে রাখো তার সাথে একটা যদি করে রাখুন সে সম্পদ আমার নাই আমার যদি থাকতো আমি ঠিকই করে রাখতাম অঞ্চলে রাখছি এখন খারাপ লাগে না এই বছর রিক্সা চালাতে হয় খোলা আকাশের নিচে ঘুমা খারাপ লাগে কী করুন ট্যাক্ট যদি আল্লাহ পাক না দিত আমি রিক্সা চালাইতাম প্যাটটা দিয়ে আল্লাহ আমার ঠেকা প্যাটটা যদি না দিত আমি মানুষের যত্ন করে দিতাম কিন্তু সেটা আমার সমস্যা নাই